আজকে চলে এসেছি আমি পালং শাক নিয়ে। পালং শাক বেগুন আলু দিয়ে সর্ষে দিয়ে একটা রেসিপি, খুবই অল্প মশলা। দেখতেই পাচ্ছ এখানে একটু সাদা বেগুন নিয়েছি, বেগুনটা আপনারা নিজেদের মতো নিয়ে নিতে পারেন। তো আমি এখানে মশলার জন্য নিচ্ছি সামান্য জিরে, একদম অল্প, আর এইটুকু কালো সর্ষে, ঝাল মত পরিমাণ মতো, আর সামান্য একটু আদা, খুবই অল্প পরিমাণ। আর এখানে পালং শাকগুলোকে ভালো করে কেটে আমি ধুয়ে নিয়েছি। সাদা বেগুন আমার কাছে ছিল তাই নিয়েছি, আর একটু পুরোনো বেগুন মানে নর্মাল যে বেগুন হয় বেগুনি কালারের, সে বেগুনটাও নিয়েছি। আপনারা যে কোনো একটাই ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপর কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে সামান্য একটু নুন দিলাম। নুন দিয়ে আলুটা ভেজে নেব। আলুগুলো সামান্য একটু নুন হলুদ দিয়ে ভেজে নেওয়ার পর তার উপরেই কিন্তু বেগুনগুলো আমি দিয়ে দেবো, কেন কি আলাদা করে ভাজার কোনো দরকার নেই, একদমই অল্প পরিমাণে বানাবো। আলুগুলো প্রথমে একটু সামান্য ব্রাউন কালার কিন্তু হতে হবে। তো এখানে ব্রাউন কালার হয়ে যাওয়ার পর আমি এরপর বেগুনগুলো ফেলে দেবো। আর হ্যাঁ, আজকে আমি আমার নাম বলতে ভুলে গেছি, আমি ইন্দ্রাণী, আর নতুন রেসিপি নিয়ে আজকে হাজির। তো দেখতে পাচ্ছ এখানে বেগুন আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে বেগুনগুলো দিয়ে দিলাম, দু রকমের বেগুন। আমার কাছে এই বেগুনই ছিল, খুব একটা নতুন ছিল না তাই, কিন্তু পালং শাকটা কিন্তু একদম কচি আর খুবই তাজা, ফ্রেশ একদম। তো এখানে হালকা করে আমি ফ্রাই করে নেব। আর তেলটার পরিমাণ দেখতেই পাচ্ছ কতটা পরিমাণ কম তেল দিয়েছি আমি। এই অল্প তেলেই কিন্তু আমি মিডিয়াম আঁচে বেগুন আর আলুটা ভেজে নেব। দেখছো কালারটা কত সুন্দর এসছে। তো এরপর আমি ভেজে নামিয়ে নেওয়ার পর কড়াইয়ে আমি সামান্য একটু তেল দিয়ে দেবো, ঠিক এই পরিমাণ তেল। এরপর আমি দিয়ে দেবো সামান্য পাঁচ ফোড়ন। ফোড়ন হিসেবে আমি ইউজ করেছি এখানে পাঁচ ফোড়ন। আর এদিকে মশলাটা বেটে নিয়ে নিয়েছিলাম আমি, সর্ষেটা, সর্ষে আদা আর কাঁচা লঙ্কা, একটু শুকনো লঙ্কা সব দিয়ে। তো তারপরে এই মশলাটা হালকা করে আমি ফ্রাই করে নেব। খুব বেশি ফ্রাই দরকার নেই, তেল বেরিয়ে আসা পর্যন্ত ওয়েট করার কোনো দরকার নেই। জাস্ট হালকা একটু কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য, যেহেতু আদাটা আছে। এরপর আমি এই যে ভেজে রেখেছিলাম বেগুন আর আলু, সেটা দিয়ে দেবো। বেগুন আর আলুটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি পালং শাকগুলো ছেড়ে দেবো। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আলু কিংবা বেগুন কোনো কিছু ভেঙে যায়নি, আর পরেও কিন্তু ভেঙে যাবে না, সেই জন্য সেরকমভাবেই কিন্তু রান্নাটা করতে হবে। এরপর পালং শাকগুলো আমি উপর থেকে দিয়ে দিলাম। পালং শাকগুলো এত তাজা, এত সবজি, মানে এত সুন্দর লাগছে দেখতে, মানে কি বলবো আর। যখন রান্না করছিলাম খুবই সুন্দর লাগছিল। যাই হোক, দেখতেই পাচ্ছ তোমরা। তো এখানে বেগুন আলু পালং শাকের সঙ্গে ভালোভাবে একটু মিশিয়ে নেব। এখন কিন্তু নুন পুরোটা আমি দিইনি, আমি অল্প নুন দিয়ে ফ্রাই করেছিলাম। পালং শাক কিন্তু দেওয়ার পর অনেকটাই কমে যায়, যার জন্য নুনের পরিমাণটা অনেক সময় বুঝতে পারা যায় না। যারা রান্নাতে নতুন তারা কিন্তু নুনটা এরপরে যোগ করবে, যখন কমে যাবে তারপর। তো মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছ এখানে পুরো একদম পালং শাকটা পুরো মিশে গেছে।
এই অবস্থাতে আমি কিন্তু যে বাটিতে মশলাটা ছিল সেই মশলার জলটা আমি যোগ করে দেব, বাটিতে লেগে থাকা মশলার জলটা। ওই জলে কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। এটা হতে কিন্তু একদম টাইম লাগে না, যার জন্য আমি প্রথমে মশলার কাঁচা গন্ধটাকে বের করে নিয়েছি। আর আমি এখন যোগ করে দিলাম একটু সামান্য ধনে গুঁড়ো। ধনে গুঁড়োর সঙ্গে সামান্য নুন দিয়ে দিলাম। আর ধনে গুঁড়োর কিন্তু কোনো গন্ধ থাকবে না, এই সময় ধনে গুঁড়োটা দিলে বেশ ভালোই লাগে, কোনো স্মেল ধনে গুঁড়োর আলাদা করে কিন্তু লাগে না। আর রান্নাটার মধ্যে আমি কিন্তু সামান্য পরিমাণ চিনি ইউজ করেছিলাম, একদমই অল্প চিনি। আপনারা চাইলে এই জিনিসটা চিনিটা কিন্তু স্কিপ করতে পারেন। তো এখানে দেখতেই পাচ্ছ রান্নাটা আমার কিন্তু প্রায় হয়ে এসছে। আমি মশলার যেই যে সবজির জলটা, সেই জলটা কিন্তু একটু কমিয়ে নেব। রান্নাটা পুরোটাই কিন্তু মিডিয়াম আঁচে আমি করেছি। তো জলটা প্রায় কমে এলে আমি কিন্তু সবজিটা এবার নামিয়ে ফেলব। তো এখানেই দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, মানে একদম অল্প মশলা, তার মধ্যে এই রেসিপিটা। আর শীতকালের পালং শাক, তাও আবার কচি, মানে এত সুন্দর লাগছে গরম ভাতের সঙ্গে, মানে অসাধারণ। আমি খেয়েছিলাম, আমার খুবই ভালো লেগেছে। আর আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানিও, তোমরা কমেন্ট করে জানাও। আর যে তোমরাও বলো কেমন হয়েছে। আর তোমরাও যদি অন্যরকমভাবে বানাও রেসিপিটা, এরকম রেসিপি, সেটাও আমাকে জানিও। আর আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, একদম ভুলো না। অবর নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। অতি সাধারণ ঘরোয়া রান্না কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।